আমরা অনেকেই জানি জগন্নাথ পুরী ধামকে শ্রীক্ষেত্র বলা হয়, কিন্তু এই শ্রীক্ষেত্র বলার পিছনের কারণ কি তা কি জানেন? প্রাচীন যুগ থেকে উত্তরে বদ্রীনাথ, পশ্চিমে দ্বারকা, দক্ষিণে রামেশ্বর ও পূর্বে জগন্নাথ, এই বিশ্ববন্দিত চার ধামের মধ্যে শ্রীক্ষেত্র পুরীধাম বা শ্রী জগন্নাথ ধাম সর্বশ্রেষ্ঠ ও পবিত্র ধামরূপে পরিগণিত। স্বয়ং মহালক্ষ্মী এই ধামের অন্নদাত্রী, যেহেতু মহালক্ষ্মী শ্রী নামে পরিচিত, সেহেতু এই ক্ষেত্রের নাম শ্রীক্ষেত্র। ভিন্ন মতে প্রেমময়ী রাধারানীর প্রেমে এই স্থানের মাধুর্য প্রকটিত হয়, তাই এইটিকে শ্রীক্ষেত্র বলা হয়। এই ক্ষেত্রে নারায়ণ অর্থাৎ বিষ্ণু জগন্নাথ রূপে বিদ্যমান। হিন্দুদের বিশ্বাস নারায়ণ বদ্রীনাথ ধামে স্নান, দ্বারকায় শৃঙ্গার, পুরীধামে ভোজন ও রামেশ্বরে শয়ন করেন। হিন্দু শাস্ত্রমতে শ্রী বিষ্ণু সত্যযুগে নারায়ণ রূপে বদ্রীনাথে, ত্রেতায় রামচন্দ্র রূপে রামেশ্বরে, দ্বাপরে শ্রীকৃষ্ণ রূপে দ্বারকা ধামে পূজিত হবার পর কলিযুগে দারুব্রহ্ম শ্রী জগন্নাথ রূপে পুরীধামে বা শ্রীক্ষেত্রে পূজিত হন। কথিত আছে, চিরজীবী মহাবীর ও লঙ্কেশ্বর বিভীষণ প্রত্যহ স্নানের পর দারু ব্রহ্মরূপী শ্রী বিষ্ণু তথা শ্রী জগন্নাথকে দর্শন করতে শ্রীক্ষেত্রে আসেন ও তারপরে জলগ্রহ করেন। শ্রীক্ষেত্র পুরীধাম বা শ্রী জগন্নাথ ধাম নামে বিদিত। এই পুরীধামের মাহাত্ম্য সর্বশ্রেষ্ঠ। বদ্রীনাথ, রামেশ্বর, দ্বারকা ধামের দর্শনের পর শ্রীক্ষেত্র দর্শন অবশ্য কর্তব্য বলে হিন্দুদের শাস্ত্রীয় বিধানে।